বন্ধু, ইন্টারভিউ দিয়ে এসে আজকে অনেক কনফিডেন্স পাচ্ছি, মনে হচ্ছে আমার চাকরিটা হয়ে যাবে।
তোর তো চাকরিটা হয়ে যাবে, কিন্তু আমার তো কালকে ইন্টারভিউ আছে, জুতাটা পলিশ করাতে হবে, কার কাছ থেকে যে করি।
ও আচ্ছা। এ বন্ধু, ওই দেখ, ওই কাকা পানি দিয়ে রুটি খাচ্ছে, চল ওনার কাছেই যাই।
হ্যাঁ তাই তো, তাহলে চল ওনার কাছেই যাই। কাকা, এই জুতোটা একটু পলিশ করে দেন তো।
হ্যাঁ বাবা দাও। বাবা একটুকুনি দাঁড়াও, আমি খাবারটা শেষ করে তোমার জুতো পালিশ করে দিচ্ছি।
কাকা, আপনি পানি দিয়ে রুটি খাচ্ছেন কেন? বাসা থেকে কোনো তরকারি আনেন নাই?
না বাবা, আমার বাসায় তরকারি দেওয়ার মতো কেউ নাই।
কেন কাকা, আপনার পরিবারে কি কেউ নাই?
হ্যাঁ বাবা, আমার পরিবারে সবাই আছে, কিন্তু আমার কেউই নাই।
কাকা, আপনার পরিবারের সবাই আছে অথচ আপনার কেউ নাই, এই কথাটার মানে বুঝলাম না কাকা।
হ্যাঁ কাকা, আপনার কি ছেলে মেয়ে নাই? আর থাকলেও তারা কি আপনাকে দেখে না?
না বাবা, আমার ছেলে আর বৌমা আমার বাসায় থাকে, কিন্তু আমি আমার বাসায় যাইতে পারি না।
কেন কাকা, আপনি আপনার বাসায় যাইতে পারেন না কেন? এটা কেমন কথা?
হ্যাঁ বাবা, আমি জীবনে সব থেকে বড় ভুল করেছি নিজে খায়ে না খায়ে ছেলেরে উচ্চ শিক্ষিত বানায়।
কেন কাকা, এটা তো ভালো কথা। আপনার ছেলেকে আপনি উচ্চশিক্ষিত বানিয়েছেন, এতে ভুল কি করেছেন আপনি?
পড়ালেখা শেষ করার পর আমার ছেলেকে আমি একটা ভালো চাকরি নিয়ে দিই, জমি জায়গা বিক্রি করে। চাকরিটা পাওয়ার পর আমার ছেলে কিছুদিন পর বলল সে বিয়ে করবে। আমিও ভাবলাম ছেলে চাকরি করে, ভালো টাকা ইনকাম করে, বিয়ে দিলে সংসারের হালটা ধরতে পারবে। এজন্য দেখে শুনে ছেলেকে ভালো এক জায়গায় বিয়ে দিলাম। বিয়ের কয়েক মাস পর থেকে বৌমা আমাকে দেখতে পারে না। রোজ গেলে ছেলের কাছে আমার নামে এক একটা অভিযোগ দেই। এরপর একদিন হঠাৎ ছেলে এসে আমাকে বলতেছে, চলো বাবা তোমাকে আমি এক জায়গায় নিয়ে যাব। আমিও বললাম কোথায় নিয়ে যাবি বাবা? তারপর বলে ওনাকে আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাবে। আমি বললাম কেন, আমার ঘর বাড়ি থাকতে আমি বৃদ্ধাশ্রমে কেন যাব? আমার গায়ে জোর আছে, তোরা যদি আমাকে ভাত দিতে না পারিস আমি নিজে খেটে খাবো, তবু আমি বৃদ্ধাশ্রমে যাব না বাবা। ওরা আমাকে বাসা থেকে বের করে দেওয়ার আগে আমি নিজেই বাসা থেকে বেরিয়ে এসে নিজে এই যে এখানে কাজ করতেছি।
ও আচ্ছা চাচা, তাহলে এই ব্যাপার। কিন্তু চাচা, এখন তো অনেক সুযোগ সুবিধা আছে, আপনি তো চাইলে হোটেল থেকেই খাবার খাইতে পারেন।
বাবা, আমার যে ইনকাম, আমি চাইলেই সবসময় হোটেল থেকে কিনে খেতে পারি না। যখন ভালো ইনকাম হয় আমি হোটেল থেকেই খাই। আর এমন কোন লোকও নাই যে আমাকে রান্না করে দেবে। আর একটা লোক রাখলে তো তাকে টাকা দিতে হবে, সেই টাকা তো আমার কাছে নাই বাবা।
ও আচ্ছা কাকা, শুনে খুবই খারাপ লাগলো। তা আপনার বিল কত হয়েছে?
বাবা বিল হয়েছে মাত্র 10 টাকা। এই নাও তোমার জুতা।
ও 10 টাকা হয়েছে?
হ্যাঁ বাবা, 10 টাকা হয়েছে।
এই নেন, আপনি 100 টাকাই রাখেন।
না না বাবা, 100 টাকা লাগবে না, তুমি 10 টাকাই দাও। যেটা আমার ন্যায্য মূল্য আমি সেটাই নিই, কারো থেকে বেশি নিই না। এই টাকাটা তুমি রাখো বাবা।
আচ্ছা কাকা, এই নেন।
আচ্ছা বাবা ঠিক আছে, আবার আসবে।
এই বন্ধু চল তাহলে।
হ্যাঁ চল। বন্ধু, কি একটা অবস্থা দেখেছিস, ওই কাকাটা পানি দিয়ে রুটি খাচ্ছে।
হ্যাঁ বন্ধু, তাই তো দেখলাম।
আহা।
আর আমরা বাসায় মা রান্না করলে কত অভিযোগ করি, ডালের সাথে আলু ভর্তা কেন নাই, গোশের সাথে সালাদ কেন নাই, কত কত অভিযোগ করি আমরা। আর ওই কাকার কাছে পানি দিয়ে ওই রুটিটাই সেরা খাবার।
হ্যাঁ বন্ধু, এবার থেকে মা বাসায় রান্না করলে আমি আর কখনো কোনো অভিযোগ করব না।
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। চাচাকে দেখে আমিও বুঝলাম আসলে আমাদের অভিযোগ করা একদমই ঠিক না। আমিও এবার থেকে কখনোই অভিযোগ করব না।
আচ্ছা বন্ধু, চল তাহলে।
হ্যাঁ বন্ধু চল।
কাকা, এই নেন আপনার খাবার।
আরে খাবার আবার কিসের খাবার? আমি তো কোনো খাবারের অর্ডার দিইনি।
কাকা, ওই যে দুইটা ছেলে আসছিল, ওরাই আপনার এক মাসের খাবারের বিল দিয়ে গেছে, আর বলে গেছে এবার থেকে খাবারের বিল ওরাই দেবে।
ভাই, এই যে চৌরাস্তার মোড়ের সামনে যে কাকা বসে না, আজ থেকে ওনার খাবারের বিল আমরা দুই বন্ধু দেব। আপনি প্রতিদিন ওনাকে খাবার দিয়ে আসবেন, বুঝছেন? নেন আপনার অ্যাডভান্সের টাকাটা।
আচ্ছা ভাই ঠিক আছে, ওনারে আমি খাবার দিবানে।
নিজের ছেলে আমাকে ভাত দেয় না, আর পরের ছেলে আমাকে খাবারের ব্যবস্থা করে দিল।
থাকেন কাকা, আসি তাহলে।
হে আল্লাহ, এরম সন্তান যেন ঘরে ঘরে হয়।
বাবা মা একটা অমূল্য সম্পদ, তাই কারোর জন্য কখনো বাবা মাকে কষ্ট দিবেন না। মনে রাখবেন, আপনি বিপদে পড়লে আপনার মা বাবা ছাড়া আর কাউকে পাশে খুঁজে পাবেন না। পৃথিবীতে সম্পর্ক অনেক আছে, কিন্তু মা বাবার মতো আপন আর কেউ নাই। কারণ মা বাবা ছাড়া আপনি কখনো দুনিয়ার মুখ চোখেই দেখতে পারতেন না। তাই বউয়ের মন রক্ষা করতে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা কখনো কল্পনাতেও আনবেন না। আর এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য নয়, এটা একটা শিক্ষণীয় ভিডিও। আর এই ভিডিওটা থেকে যাতে মানুষ শিক্ষা নিতে পারে সেজন্য আপনার দায়িত্ববোধ থেকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটা ফলো করে দিতে ভুলবেন না।